ছোটবেলায় কে কে গাছে উঠেছেন? আমাকে তো সবাই গাইছাই বলতো মোটামুটি গ্রামে। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema vlogs. সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে যাচ্ছি। আজকে হলো জায়ানের স্কুলে প্যারেন্টস মিটিং আছে, সো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে জায়ানের স্কুলে যাব, প্লাস হলো আমরা একটু ঘুরতেও বেরোবো। তো আমরা এখনও ডিসাইড করতে পারি না যে কোথায় ঘুরতে যাব। এখানে হলো শুভ আর সায়ান আর যারা দুইজন মিলে ইয়ে করতেছে, দুষ্টামি করতেছে। আর হলো আমি এখানে বসে বসে তাদেরকে ডাকতেছি যে আমার কাছে একটু আসো, তারা পাত্তাই দেন আমাকে। সায়ান তো বললেই দৌড়িয়ে চলে আসে, কিন্তু যারাও অনেক রাগ করে। সে যতক্ষণ পর্যন্ত আমি যা তাকে কোলে না নেব ততক্ষণ পর্যন্ত সে আসবেই না। ফাইনালি আমরা স্টার্ট করে দিলাম। দিয়ে হলো জায়ানের স্কুলে এখানে এসে বসে আছি, আমরা ওয়েট করতে হইতেছে, কারণ জায়ানের স্কুলের আরও ফ্রেন্ডের মমরা ভিতরে ঢুকেছে। সো আমাদের টাইম অনুযায়ী আমরা মানে ইয়েতে যাবো, মিসরা আমাদেরকে ডেকে নেবে। তো এখানে বসে বসে গল্প করতেছিলাম, আর জায়ান আমাকে ডেকে দেখাচ্ছিল যে মাম্মা দেখো এখানে এই যে আমার ফ্রেন্ড, আমরা সবাই এখানে দেখো গাছ লাগাচ্ছিলাম। সো আমি বললাম ওয়াও কি সুন্দর। আর গাছের কথা মনে আসলে এই জায়গাটা এত এত ন্যাচারাল ছিল রাস্তা দিয়ে যাওয়ার সময়। আমরা ঢুকেই আমরা কোথায় গিয়েছি সেটা তো বলা হয় নাই। এটা হলো জিন্দা পার্ক। জিন্দা পার্কটা যে এত সুন্দর আমি জানতামই না। এখানে হলো আপনারা যদি বাচ্চা কাচ্চা নিয়ে যান তাহলে আরও ভালো, কারণ হলো কি এদের রুম আছে। সো আপনারা রুম ভাড়া নিয়ে নেবেন, নিয়ে বাচ্চা কাচ্চা ওখানে রাখতে পারবেন, বাচ্চা কাচ্চার খাবার দাবার খেলো ওখানে, আর হলো আপনি হলো নিচে ঘোরাঘুরি করতে পারবেন। সো আমরা যেতে যেতে মোটামুটি অনেক লেট হয়ে গিয়েছিল। সো আমরা আগে উপরে চলে আসলাম, এসে হলো রুম নিয়ে নিলাম। নিয়ে হলো যারা আমাকে দেখাচ্ছে সে নেল পলিশ পরেছে, সো তার নেল পলিশগুলো একটু উঠে গিয়েছে, আমাকে দেখাচ্ছে উঠে গিয়েছে। আমার মেয়ে সাজতে এত পছন্দ করে, কেন যে করে আল্লাহই জানে। তারপরে তাদেরকে নিয়ে হলো আমি এখন নিচে চলে যাব, কারণ আমরা অনেক বেশি হাংরি, আমাদের অনেক ক্ষুধা লেগেছে। সো আমরা এখন সবাই মিলে নিচে যেয়ে হলো খাবার খাবো। তো এখানে সায়ানা যারা আমার আগে পিছে ঘুরে, যারাকে তো কোলে নিতেই হবে। তারপরে সায়ানকে আমি কোলে নিলাম, যারাকে শুভ কোলে নিল, নিয়ে হলো আমরা নিচে নামতেছি। পিছনে আমার ফ্রেন্ড নাইম, সো নাইমও আমাদের সাথে গিয়েছিল ওদিন। তো তারপরে হলো আমরা খাবার অর্ডার দিলাম। এখানকার খাবার একদমই ভালো না, আমি বলে দিই অনেস্ট রিভিউ, খাবার একদমই ভালো না, আপনারা যা খাবার খেয়ে মজা পাবেন না। কিন্তু জায়গাটা এত এত সুন্দর, আপনারা যেয়ে অনেক অনেক মজা পাবেন। এই গরমকালে যান না প্লিজ, একটু শীতকালে যান, তাহলে ভালো হবে। আমরা খাবার দাবার খেয়ে আমরা বের হয়ে গেলাম ঘুরতে। জায়গাটা বিশাল বড়, আমরা তো অনেক কিছু দেখতেই পাই না। এই জায়গাটা এত সুন্দর ছিল, আমি আর জায়ান কম্পিটিশনে আইসা শুভকে আমি আগে ফার্স্ট জড়িয়ে ধরলাম। জায়ান আর আমি সবসময় এরকম করি, আমরা এভাবে কম্পিটিশন করি, করতে আমার খুবই মজা লাগে যে কে ফার্স্ট হয়ে গে। তারপরে হলো কেন বললাম যে আমাকে সবাই গাইচ্ছা বলতো, এই দেখো আমি গাছের আগায় উঠে গেছি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে। সো গাইচ্ছা জামাই কি হয় বলেন তো? সো আমি ছোটোবেলা অনেক বেশি গাছে উঠতাম, তো এখনও ওই ইয়েটা রয়ে গেছে।
অভ্যাসটা রয়ে গেছে, গাছ দেখলেই গাছে উঠতে মন চায়। আর এখানে একটা সুন্দর করে ইয়ে দেওয়া ছিল, টেবিল দেওয়া ছিল, যেখানে আমরা যা বসছিলাম। তারপর হলো আমরা চলে আসলাম আরেকটা জায়গায়, যেখানে ফুচকা, আইসক্রিম এগুলো বিক্রি করতেছিল। তো আমরা এই গরমে দিয়ে আইসক্রিম খাচ্ছিলাম। খেয়ে দিয়ে ওদের আরেকটা সুন্দর জায়গা আছে, যেটা হলো ফ্লোটিং বিচের মতো। সো ওখানে গেলাম, যাওয়ার পরে দেখি অনেক বড় বড় মাছ, মাছগুলো একদম পানি খাচ্ছে, মানে বড়শি ফালাইলেই মাছ ধরবে এরকম লাগতেছিল। কিন্তু এখানে বড়শি বাওয়ার কোনো অপশন নাই। সো আমরা ঘুরে টুরে মোটামুটি আমরা এখন রুমের দিকে চলে যাচ্ছি। রুমে যেয়ে হলো সব কিছু গুছিয়ে, বাচ্চার মাদের বুঝছো মানে অনেক প্যারা থাকে। এই যে বাচ্চাদেরকে ড্রেস মেস চেঞ্জ করে, তারপর হলো লাগেজটাকে নিয়ে গেছিলাম, সব গুছিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমরা বের হয়ে পড়লাম। এখন আমরা বাসায় চলে যাব। বের হয়ে দেখি বিকাল টাইমে ওদের এই জায়গায় সুন্দর মেলার মতো বসেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস। সো আমি আমার বাসার জন্য অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস কিনবো। তারপর হলো এখানে ফ্রেশ কিছু সবজিও পাওয়া যায়, যেটা অরিজিনালি ওনারা বাসা থেকে তুলে আনছে, এরকম বিচন টিচন সব কিছু পাওয়া যায় এখানে। সো এখানে কলাও ছিল, শুভ বললো কলা নিবা, কলাগুলো এত টেস্টি ছিল, বাসায় আনার পর আমরা অনেক মজা করে খেয়েছি। তারপরে এই যে আমরা গাড়িতে উঠে যাচ্ছি, আমরা এখন বাসায় চলে যাব। Thank you so much for watching my video.